ডেরায় নেই সন্দেশখালির বাঘ। কোথায় আছেন শেখ শাহজাহান? সন্দেশখালির বেতাজ বাদশাহ, সন্দেশখালির বাঘ, যার ভয়ে এক ঘাটে বাঘে গরুতে জল খেত, সেই শেখ শাহজাহান এই মুহূর্তে আত্মগোপন করে ইডির ভয়ে, সিবিআইয়ের ভয়ে গোপন ডেরায় লুকিয়ে আছেন। আর শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটাই কিন্তু ঘুরপাক খাচ্ছে গত পনেরো দিন ধরে গোটা রাজ্য রাজনীতিতে। শেখ শাহজাহান নিখোঁজ, পনেরো দিন অতিক্রান্ত, শেখ শাহজাহান এখনও নিখোঁজ, তার টিকি খুঁজে পায়নি রাজ্য পুলিশ তথা কেন্দ্রীয় বাহিনী এবং ইডি। আর অবশেষে হাইকোর্টের নির্দেশে সিট গঠন হয়েছে। সিটে রয়েছে সিবিআই কর্তারা এবং রাজ্য পুলিশের কর্তারা। রাজ্য পুলিশ এবং সিবিআই যৌথভাবে এই তদন্ত চালাবে। আর সিবিআই পথে নামতেই কিন্তু এবার তোলপাড় কাণ্ড, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সিবিআই তদন্তভার হাতে নিতেই এবার কিন্তু মুখ খুলতে শুরু করেছেন এলাকাবাসী, প্রতিবেশীরা, শাহজাহানের প্রতিবেশীরা। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নটা যখন ঘুরে বেড়াচ্ছে গোটা সন্দেশখালী এলাকায়, ঠিক সেই মুহূর্তে সিবিআই তদন্তভার হাতে নিয়েছে। আর তারপর পরই কিন্তু একেবারে ভয় দূরে সরিয়ে রেখে মুখ খুললেন প্রতিবেশীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শেখ শাহজাহানকে নিয়ে এবার বিস্ফোরক দাবি প্রতিবেশীদের। শেখ শাহজাহানকে নিয়ে এবার নয়া দাবিতে তোলপাড় পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অবশেষে গিয়ে এবার খোঁজ মিলতে চলেছে সন্দেশখালীর বাদশার। শেখ শাহজাহানের খোঁজে যৌথ সিট গঠনের পর ভয় ভেঙে মুখ খুলতে শুরু করেছেন জমিহারারা। ভয়কে দূরে সরিয়ে প্রকাশ্যে তারা মুখ খুলছেন। বেড়মজুর তেভাগার পর সরব ঝুপখালি, গোয়ালবুনি, আগারহাটি। সোজা কথায় স্থানীয় প্রশাসনের উপর চরম অনাস্থা সন্দেশখালীর জমিহারাদের। ঝুপখালির মিনতি সর্দার, কল্পনা সর্দারদের দাবি, আদিবাসী কমিশনের নির্দেশেও তারা জমিতে চাষ করতে পারছেন না। আগারহাটির বাসিন্দা সুদর্শন সর্দার নিজেও তৃণমূল কর্মী, একই দল করেও ন্যায় বিচার নিশ্চিত করতে তিনি পারেননি। গত ডিসেম্বরে নিজের জমিতে চাষের অধিকার রক্ষা করতে রাজবাড়ী থানার দ্বারস্থ হয়েছিলেন গোয়ালমুনির দুলাল সর্দার, কিন্তু তাঁরও সেই একই অভিজ্ঞতা। ঝুপখালির মিনতি সর্দার বলছেন, সাতাশ বিঘা জমির দলিল নিয়ে নিয়েছে, তার মধ্যে সাত বিঘা আমরা ফেরত পেয়েছি, কিন্তু তাও এখন দখল করতে পারছি না। থানাকে জানাচ্ছি, বিডিওকে জানাচ্ছি, কিন্তু তারা কোনো কাজই করছে না। পুলিশ বলছে আমাদের কাছে কেন এসেছেন, চলে যান শেখ শাহজাহানের কাছে, ওনার ভাইদের কাছে। ভয়ে সিটিয়ে আছেন কল্পনা সর্দারও। তিনি বলছেন, অনেক রকম হুমকি দেয়, তুলে নিয়ে যাবে, ঘর বাড়ি ভাঙচুর করবে, এই বলে আমাদের ভয় দেখায়, আমরা থাকতেই পারছি না ওখানে। আগারহাটির বাসিন্দা সুদর্শন সর্দার বলছেন, আমাকে তো বলে দিল তোমাকে বারণ করেছি, তুমি আর জমিতে যাবে না। আমি বলি একই সঙ্গে দল পার্টি করেছি, তুই কি বলছিস? আমার কথা শুনে ঘাটটা ঘুরিয়ে রাখলো।
কোনো কথা বলল না। গোয়ালবুনির দুলাল সর্দারের গলাতেও একই সুর। তিনি বলছেন, জমি আমরা ফেরত চাই, আমরা গরিব মানুষ, না কাজ করলে আমাদের চলে না। আর তার মধ্যেই কিন্তু নিখোঁজ শেখ শাহজাহান। আর শেখ শাহজাহানের কীর্তি কিন্তু একে একে ফাঁস করছেন এবার স্থানীয়রা, স্থানীয় কৃষকরা। তার মধ্যেই কিন্তু শুধু শেখ শাহজাহান নয়, শেখ শাহজাহানের ভাইদের বিরুদ্ধেও উঠেছে একাধিক বিস্ফোরক অভিযোগ। সন্দেশখালির বাঘ, সন্দেশখালির বাঘ তিনি কিন্তু রাজত্ব কায়েম করেছিলেন তার দলবল, তার ভাইদের নিয়ে। আর শেখ শাহজাহানের বাড়িতে সিসিটিভি ক্যামেরা আদালতের নির্দেশে বসার পরেই কিন্তু চরম বিপাকে শাহজাহানের ভাই, তিনি কিন্তু মুখ খুলেছেন। দাদা যদি দোষী সাব্যস্ত হয় তবে সে শাস্তি পাক, আমাদের কেন গৃহবন্দী করে রাখা হয়েছে, আমাদের উপর কেন অত্যাচার করা হয়েছে, এমনই কিন্তু দাবি করেছেন আলমগীর। তিনি কিন্তু এবার পাল্টি খেয়েছেন সরাসরি। এবার সরাসরি শেখ শাহজাহানের শাস্তির দাবি করছেন তার ভাই আলমগীর। শুধু আলমগীর নয়, এবার শাহজাহানের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করলেন তার প্রতিবেশীরা। সিবিআই কিন্তু তদন্তভার হাতে নিতেই খেলা ঘুরে গেল। অবশেষে সিবিআইয়ের তদন্তে, সিবিআই জেরায় কিন্তু ধীরে ধীরে সব কিছু ফাঁস করে দিচ্ছেন প্রতিবেশীরা। সব মিলিয়ে হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। তবে শেখ শাহজাহান কোথায়, কোন ডেরায় লুকিয়ে আছেন শেখ শাহজাহান? অনেকেই তো দাবি করছেন তাকে মাঝে মধ্যেই দেখা যাচ্ছে এলাকায়, মাঝে মধ্যেই ঘুরে বেড়াচ্ছেন শেখ শাহজাহান। স্থানীয় প্রাক্তন বিধায়ক তিনি দাবি করেছিলেন তিনি লুকিয়ে আছেন এক পঞ্চায়েত প্রধানের বাড়িতে এবং তাকে মাঝে মধ্যেই দেখা যাচ্ছে এলাকায় ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু পুলিশ তাকে ধরছে না, এমনই বিস্ফোরক দাবি করেছেন। আর এই দাবির পরপরই কিন্তু কলকাতা হাইকোর্ট সিবিআইকে তদন্তভার হাতে দিয়েছে। সিবিআই তদন্তে শাহজাহান কোথায় লুকিয়ে আছে, তাকে ধরতে পারে কিনা সিবিআই, কী পদক্ষেপ নেয় সিবিআই, এবং স্থানীয় বাসিন্দারা যে সমস্ত দাবি করছে সেই দাবির পাশাপাশি সেই দাবির পরপর সিবিআই কী স্টেপ নেয়, তার ভাইদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। শেখ শাহজাহানের খোঁজে যৌথ সিট গঠনের পর ভয় ভেঙে মুখ খুলতে শুরু করেছেন জমিহারারা। ভয়কে দূরে সরিয়ে প্রকাশ্যে তারা মুখ খুলছেন। বেড়মজুর তেভাগার পর সরব ঝুপখালি, গোয়ালবুনি, আগারহাটি। সোজা কথায় স্থানীয় প্রশাসনের উপর চরম অনাস্থা সন্দেশখালীর জমিহারাদের। ঝুপখালির মিনতি সর্দার, কল্পনা সর্দারদের দাবি, আদিবাসী কমিশনের নির্দেশেও তারা জমিতে চাষ করতে পারছেন না। আগারহাটির বাসিন্দা সুদর্শন সর্দার নিজেও তৃণমূল কর্মী, একই দল করেও ন্যায় বিচার নিশ্চিত করতে তিনি পারেননি। গত ডিসেম্বরে নিজের জমিতে চাষের অধিকার রক্ষা করতে রাজবাড়ী থানার দ্বারস্থ হয়েছিলেন গোয়ালমুনির দুলাল সর্দার, কিন্তু তাঁরও সেই একই অভিজ্ঞতা। ঝুপখালির মিনতি সর্দার বলছেন, সাতাশ বিঘা জমির দলিল নিয়ে নিয়েছে, তার মধ্যে সাত বিঘা আমরা ফেরত পেয়েছি, কিন্তু তাও এখন দখল করতে পারছি না। থানাকে জানাচ্ছি, বিডিওকে জানাচ্ছি, কিন্তু তারা কোনো কাজই করছে না। পুলিশ বলছে আমাদের কাছে কেন এসেছেন, চলে যান শেখ শাহজাহানের কাছে, ওনার ভাইদের কাছে।
ভয়ে সিটিয়ে আছেন কল্পনা সর্দারও। তিনি বলছেন, অনেক রকম হুমকি দেয়, তুলে নিয়ে যাবে, ঘর বাড়ি ভাঙচুর করবে, এই বলে আমাদের ভয় দেখায়। আমরা থাকতেই পারছি না ওখানে।